ওম শান্তি। আজকের পরিবেশন বুদ্ধ পূর্ণিমার মাহাত্ম্য। আপ্পদীপ ভব, অর্থাৎ নিজের প্রকাশ নিজে হও। বুদ্ধদেব বলতেন, নিজের প্রকাশ নিজে করো। এক বিশেষ পূর্ণিমা তিথিতে গৌতম বুদ্ধের জন্ম হয়। এই গৌতম বুদ্ধের আত্মজ্ঞান হয়েছিল এই বুদ্ধ পূর্ণিমার দিন। এবছর তেইশে মে সেই দিনটি পাওয়া যায়। তার জীবনের অনেক দিক আছে। বুদ্ধ মানে তিনি তার বুদ্ধিকে পার করে গেছেন। এটি তার নাম নয়, তার নাম গৌতম সিদ্ধার্থ, কিন্তু তিনি বুদ্ধ নামে পরিচিত। বুদ্ধ কথার অর্থ হল বুদ্ধি, আর ধা কথার অর্থ হল ধাতা, অর্থাৎ তার বুদ্ধির ঊর্ধ্বে, তিনি তার বুদ্ধির ঊর্ধ্বে চলে গিয়েছিলেন।